আসসালামু আলাইকুম। আমাদের এই সপ্তাহের কালেকশন হামজা ডেইরি ফার্মের একাধিক উন্নত জাতের বকনা। আমরা এক এক করে প্রত্যেকটা বকনা দেখব, চিনব ও দাম জানবো। হ্যাঁ কাকা, সামনে যে বাচ্চা আছে এটা কি জাতের বাচ্চা?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স কতদিন হয়েছে?
বাচ্চাগুলো বয়স হয়েছে এটা 11 মাস চলতেছে, 11 মাস,
11 মাস চলতেছে।
11 মাস বয়স।
এই বাচ্চাগুলোর মায়ের দুধের রেকর্ড কেমন?
এর মায়ের 17-18 লিটার দুধ ছিল এর মায়ের রেকর্ড।
প্রথম বিয়ানে 17-18 ছিল না?
হ্যাঁ, প্রথম বিয়ানে, হ্যাঁ প্রথম বিয়ানে, আর দ্বিতীয় বিয়ানে একটু বেশি হয়েছিল।
তাহলে এ প্রথম বিয়ানে কি পরিমাণ দুধ আশা করতেছেন আপনার থেকে?
প্রথম বিয়ানে বাচ্চাটা 15-16 কেজি দুধ আশা করা যায়।
এটা তো প্রথম বিয়ানেরই বাচ্চা না?
হ্যাঁ, প্রথম বিয়ানের বাচ্চা।
প্রথম বিয়ানের বাচ্চা। তো এই যে বাচ্চাটা দেখতেছি, এটা কত টাকা হলে আপনি বিক্রি করতে পারবেন?
এগুলো প্রাইস পড়বে মোটামুটি 45 থেকে 50।
45 থেকে 50 হলে আপনি এই বাচ্চাটা দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, পাশে আর একটা বকনা দেখতেছি সাদা কালো, এটা কি জাতের বকনা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স হয়েছে 13 মাস,
13 মাস বয়স হয়েছে।
13 মাস।
এই বাচ্চাগুলো কতদিন বয়সে হেঁটে আসবে?
এগুলো 16 থেকে 17-18 মাসের মধ্যে হিটে আসবে বাচ্চাগুলো।
তো এটার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এর মায়ের রেকর্ড ছিল 20-22 লিটার
20-22 লিটার। প্রথম বিয়ানে ছিল।
প্রথম বিয়ানে।
আর এর থেকে প্রথম বিয়ানে আপনি কি পরিমাণ দুধ আশা করতেছেন?
তো প্রথম বিয়ানে 17-18 দুধ আসবে আশা করা যাচ্ছে।
তো এটার দাম চাচ্ছেন কেমন আপনি? এটা কত টাকা হলে দিতে পারবেন?
এটার দাম 65 থেকে 70 হলে বিক্রি করা যায় এটা, 70।
65 থেকে 70 হলে দিতে পারবেন।
জি,
এই বাচ্চাগুলো হেঁটে আসতে এখন কতদিন সময় লাগবে?
না 3-4 মাস সময় লাগবে।
3-4 মাস। আচ্ছা, পাশে আর একটা লাল বকনা দেখতেছি, এটা কি জাতের বকনা?
এটা জার্সি, এটা অরিজিনাল জার্সি, এটা মিনি জার্সি বলে, মিনি জার্সি।
এটার বয়স কতদিন হয়েছে?
এটা এর শিং শুধু সাদা, এর পায়ের খুর টুর সবগুলো সাদা, সব কিছুই।
মিনি জার্সি। তো মিনি জার্সি এটা চেনার উপায়টা কি এটাই?
এটা শিংগুলো সাদা হয়, আবার পায়ের জিবাগুলো সাদা, মুখ সাদা হয়, পায়ের খুরগুলো সবই সাদা।
এটা কি আপনার খামারেরই নাকি বাইরে থেকে কালেকশন করা?
না, এটা কালেকশন করা।
তো এটার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল আপনি কি জানেন?
এর মায়ের রেকর্ড ছিল 18-20 লিটার।
18-20 লিটার। এর থেকে প্রথম বিয়ানে আপনি কি পরিমাণ দুধ আশা করতেছেন?
প্রথম বিয়ানে এগুলো এ বাচ্চাটা দুধ হবে একটু 17-18 দুধ আসবে মনে হয়, আশা করা যাচ্ছে। ওর মায়ের সে পার্সেন্ট অনেকটা বেশি হয়েছে।
এই বাচ্চাটা কত পার্সেন্টেজ আছে?
এটা আবার 85% কি অথবা 90% আছে এটা।
90% এই বাচ্চাটা আছে।
হ্যাঁ, 90% আছে এটা।
তো এই বাচ্চাটা কত টাকা হলে আপনি দিতে পারবেন?
এটা মোটামুটি 60, 55, 60 হলে দেওয়া যাবে।
55 থেকে 60 হাজার টাকা হলে আপনি এগুলো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 60 হলে দেওয়া যাবে।
আচ্ছা, পাশে আর একটা লাল দেখছি, এটা তো একটু বড়, এটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স হয়েছে 13 মাস, 13 মাস বয়স হয়েছে।
13 মাস বয়স হয়েছে। এটার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এর মায়ের রেকর্ড ছিল মোটামুটি 17-18 লিটার।
17-18 লিটার। আর এর থেকে প্রথম বিয়ানে আপনি কি পরিমাণ দুধ,
প্রথম বিয়ে 14-15 দুধ আসবে আশা করা যায়।
এটা কত পার্সেন্টেজ আছে? এটা 85%।
এগুলো 85% এগুলো।
আচ্ছা, এই যে আপনার খামারে তো অনেক বকনা গাভী দেখতেছি, আপনার খামারে মূলত কি কি আছে, কি কি জাতের বকনা ও গাভী পাওয়া যাবে?
এখানে আছে ফ্রিজিয়ান জাত আছে, জার্সি, হলস্টেইন, মন্ডিও আছে, রানীশঙ্কর আছে, হ্যাঁ সব গাভী বকনা সবগুলো আছে।
গাভী বকনা সবই পাওয়া যাবে। তো এখন যে বকনাটা আছে এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি 65-70 এটা বিক্রি করা লাগবে।
65 থেকে 70 হলে আপনি এগুলো দিতে পারবেন।
একটু ধরে।
এখন সামনে যে বকনাটা আছে এটা কি জাতের বকনা?
এটা ফ্রিজিয়ান জাত, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। এটার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল
এর মায়ের রেকর্ড ছিল 17-18 লিটার প্রথম বিয়ানে।
প্রথম বিয়ানে? আর এর থেকে প্রথম বিয়ানে কি পরিমাণ দুধ আসে?
প্রথম বিয়ানে এগুলো 13-14 লিটার দুধ আসবে আশা করা যায়, 14-15।
প্রথম বিয়ানে। এই বাচ্চাগুলো কতদিন পর হিটে আসবে?
কিন্তু গরুগুলো অনেক বিশাল বড় হবে, হাইটে অনেক বড় হবে। দুধ একটু যদি কম হয় হাইটে বিশাল বড় হবে।
হাইটে বিশাল হবে, ওজনে হবে অনেক বেশি।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান তো ওজন বড়, বেশি বিশাল বড় হবে।
তো এইগুলোর দাম কেমন চাচ্ছেন আপনি?
এগুলো আপনার 60-65 দাম পড়বে।
60-65 হলে আপনি এগুলো দিতে পারবেন।
হ্যাঁ, 60-65 দেওয়া যাবে।
এগুলো হিটে তো এখনো আসে নাই না?
এরা হিটে আসবে অল্প দিনে, মোটামুটি 2-3 মাসের মধ্যে হিটে আসবে এই বাচ্চাটা।
2-3 মাসের মধ্যে হিটে আসবে। আচ্ছা, পাশে আর একটা দেখতেছি বড়,
হ্যাঁ,
এটা কি জাতের বকনা?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাতের বকনা। এটার বয়স কতদিন হয়েছে? এটা তো অনেক বড় দেখা যাচ্ছে, 15 মাস বয়স হয়ে গেছে।
এটা বয়স হচ্ছে 15 মাস। হ্যাঁ, 15 মাস বয়স হয়ে গেছে। এটা হিটে একবার আসছিল, এই দেওয়া হয় নাই, আর পরবর্তী হয়তো দেওয়া হবে।
এটা কি হিটে আসছে? বয়স কম ছিল, বয়স কমের জন্য আপনারা হিটে দেন না।
বয়স কম ছিল তো দেওয়া হয় নাই, বয়স কম কিন্তু এর হাইট অনেক বড় হয়ে গেছে, তো এইটা একবার আসছিল, এই জন্য দেওয়া হয়নি, পরবর্তী আবার দেওয়া হবে।
আচ্ছা, এই যে প্রথম আপনি বলতেছেন যে 16-17 মাসে বকনাগুলো হিটে আসে, যে দু একটা বকনা অনেক আগেই হিটে আসে, এটার কারণ কি? এগুলা কি শারীরিক গঠনের উপরে অনেক সময়?
এগুলোর কারণ হচ্ছে যে শারীরিক গঠনের উপরে এর বডি ফ্র্যাকচার মানে ফিটনেসের উপরে অনেক হয়তো বড়, ছোটোগুলো মানে বড় হয়ে গেলে হিটে আসে তাড়াতাড়ি। আর ছোটোবেলা যেগুলোকে দুধ একটু বেশি খাওয়ানো হয়, ওগুলো পুষ্টি বেশি থাকে, ওগুলো তাড়াতাড়ি হিটে আসে।
আচ্ছা, যারা নতুন খামারি তারা তো বুঝে উঠতে পারে না একটা বকনা কত মাস বয়সে হিটে মানে আসবে আর কত মাস বয়সে হিটে আসলে ওটা দেওয়া উপযুক্ত হবে।
আসলে কিছু কিছু বকনা আছে 2 বছরে হিটে আসে না, ওদের খাদ্য ঠিক মতো না দেওয়া হয়। আর কিছু বকনা আছে 15 থেকে 17 মাসের মধ্যে হিটে আসবেই, ভালো ওর পুডিং থাকে দেওয়া থাকে, অথবা ভালো মানের জাতের গরু হয়, ওগুলো 16-17 মাসে হিটে আসবে।
আচ্ছা, আপনি যে বললেন যে কিছু কিছু বকনা 2 বছর হয়ে যায় হিটে আসে না,
ওগুলো খাদ্যের ঘাটতি আছে, প্রচুর পরিমাণ ঘাটতি।
সেক্ষেত্রে এই বকনাগুলোকে কি কোনো ট্রিটমেন্ট দেওয়া,
হ্যাঁ, ট্রিটমেন্ট দেওয়া যাবে, তারা হয়তো দিলে হয়তো তাড়াতাড়ি আসবে, হয়তো কেউ দেয় না এগুলো।
কি চিকিৎসাটা তারা তখন ব্যবহার করবে?
ওগুলো মূলত বকনা গরুকে প্রতি 3 মাস পর পর কৃমি ডোজ দিতে হয়, কৃমি ওষুধটা খাওয়াইতে হয়।
3 মাস।
এই কৃমি ওষুধটা ঠিক মতো খাওয়াইলে বছরে যদি 3-4 বার খাওয়ায় তাহলে বকনা অনেক সুস্থ থাকে।
আপনার খামারে যে বকনাগুলো দেখলাম এগুলো টিকা ও ভ্যাকসিন সবগুলো দেওয়া আছে না?
পাশাপাশি হ্যাঁ, টিকা ভ্যাকসিন সব কিছু দেওয়া আছে, একটু ছবিগুলো ইয়ে মানে টিকা ভ্যাকসিন এগুলো সব কিছু দেওয়া আছে এই বকনাগুলো।
এই বকনাগুলোকে আপনি কি কি টিকা ভ্যাকসিন দেন?
এগুলো এফএমডি দেওয়া আছে, আবার তরকার আছে, পচামুনির আছে, ডাকমুনের, এ সবগুলো টিকা দেওয়া আছে।
এগুলো বছরে কতবার দেন?
এফএমডিটা বছরে তো 3 বার দেওয়া হয়, আর পচামুনে যেগুলো ডাকমুনে তরকার কয় ওইগুলো বছর 2 বার আমরা দিয়ে থাকি।
3বার দেন। এগুলো কত মাস বয়স থেকে শুরু করেন আপনারা?
এগুলো 3-4 মাস বয়স থেকে শুরু করা যায়।
4 মাস বয়স থেকে আচ্ছা, আপনি তো একজন অভিজ্ঞ খামারি না? ওই খামারের সাথে কতদিন হলো আছেন?
জি জি, সাথে মোটামুটি 18-20 বছর।
তো যারা নতুন খামারে নতুন খামার করতে মানে উদ্যোগ নিচ্ছে, তারা প্রাথমিক অবস্থায় কি দিয়ে শুরু করবে?
প্রাথমিক অবস্থায় গাভীর পাশাপাশি বকনা হলে ভালো হয়, আমি যেটা মনে করি। গাভীর পাশাপাশি বকনা কিনলো, কিনে যদি এরকম হয় আমার মনে হচ্ছে তা একটু লাভবান বেশি হবে।
আর দুধের যে নিশ্চয়তা, ইদানিং প্রতারণার এটা অনেক বেড়ে গেছে, সবাই ইদানিং প্রতারণার শিকার হচ্ছে। তা আপনার ফার্ম থেকে যারা গাভী বা বকনা নেবে তাদের দুধের নিশ্চয়তা আপনি কেমনে দেবেন?
তারা আমাদের ফার্মে আসে, যারা গাভী কিনতে ইচ্ছুক তারা আমাদের ফার্মে সরাসরি আসবে, আমাদের বাসায় থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আসে দুদিন থাকে, দুধ বা দুই বেলা সকাল বিকেল দুধ দোয়ায় নিয়ে দেখে নিতে পারবে।
এই সুযোগ সুবিধাটা আপনার আছে।
এর সুযোগ সুবিধা আমার ফার্মে আছে, এখানে আছে।
আর তারপরেও যারা নতুন খামার এরা তো বুঝে উঠতে পারে না একটা গাভীকে কিভাবে লালন পালন করতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার খামারে 18-20 লিটার দুধ হচ্ছে, তার নিজের খামারে নিয়ে যাওয়া ওই গাভীটা 12-13 লিটারের বেশি দুধ হচ্ছে না।
এগুলো
এটা কেন হয়? কি ভুলের জন্য এটা হয়?
18-20 লিটার দুধ যদি দেখে অরিজিনাল যদি দেখে নিয়ে যায়, আমার মনে হয় এত টাকা কম বেশি হওয়ার কথা না।
অনেক সময় দেখে নিয়ে যাওয়ার পরে 3-4 লিটার দুধ যখন কম হয়, অসুস্থ হয় কিংবা ঠিকমতো লালন পালন করতে হয়।
তাহলে কোনো অসুস্থ হতে হবে গরুর। হ্যাঁ, ঠিক মতো খায় নাই, হয়তো কোনো অসুস্থ, তার কারণে হয়তো দুধ কম হবে। ওটা আবার পরবর্তী হয়তো 10-15 দিনের মধ্যে দুধ ঠিক হয়ে যাবে।
একটা গাভী, যে গাভীগুলো 15 থেকে 20 লিটার দুধ দেয়, এই গাভীগুলোকে প্রতিদিন কি পরিমাণ দানাদার খাবার দেওয়া উচিত?
প্রতিদিন এগুলো আর 7 থেকে 8 কেজি খাদ্য দিতে হবে প্রতিদিন, দানাদার খাবার।
দানাদার খাবার। পাশাপাশি
পাশাপাশি কাঁচা ঘাস তো পর্যাপ্ত পরিমাণ দিলে ভালো হয়, খাবার দিলে দেওয়া যায়, খেয়ারও খাওয়াতে হয়, ঘাস দেওয়া যাবে।
যারা নতুন খামারি এরা প্রাথমিক অবস্থায় কি রেঞ্জের গাভী বা বকনা দিয়ে শুরু করবে? গাভী নিলে কত লিটার দুধের নেবে আর বকনা নিলে কত মাস?
গাভীগুলো সাধারণত 15-র নিচে গাভী কিনলে ফার্ম খামারের জন্য লস আসে। 15-র নিচে গাভী হয়তো 15 থেকে 20-এর মধ্যে রেঞ্জের মধ্যে গাভীগুলো কিনলে আমি মনে করি প্রথম নতুন খামারের জন্য ভালো হয়।
আর বকনা নিলে তারা কত মাস বয়সে বকনাগুলো নেবে?
বকনা নিলে মোটামুটি 12 থেকে 16 মাসের বয়স বকনাগুলো আমার মনে হয় এগুলোই ভালো, মানে এগুলো অল্প দিনে পাললে হিট আসে যায়।
বেটার হবে। তো আপনার খামারে যে বকনাগুলো আছে এগুলোকে আপনি কি খাবার খাওয়ান? বকনার জন্য উপযুক্ত খাবারটা কি?
এগুলো মূলত এখন কাঁচা ঘাস খাচ্ছে, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস আছে, ঘাস খাচ্ছে, আর খোল ভুসির পরিমাণটা খুব কম দিচ্ছি। হয়তো একটা গরুকে সারাদিন 1 কেজি হয়তো দিয়ে দেয় না, এরকম অবস্থা।
এই দানাদার খাবার এগুলোকে কি দেন? খোল ভুসি,
হ্যাঁ, খোল ভুসি মানে গমের ভুসি, ধানের গুঁড়ো আর হলো এগুলো দুটি দেওয়া হচ্ছে আপাতত।
এই দুটো হচ্ছে বকনার জন্য উপযুক্ত খাবার।
হ্যাঁ, বকনার জন্য উপযুক্ত মনে করি আমরা।
আচ্ছা, পাশে আমরা আর একটা বকনা দেখতেছি, এটা কি জাতের বকনা?
এটা ফ্রিজিয়ান জাত, এটা বয়স হচ্ছে 14 মাস।
এটার বয়স কতদিন হয়েছে? 14 মাস। বকনাগুলো তো এখনো হিটে আসে নাই, সাইজ অনেক বড় হয়ে গেছে, 1-1.5 মাসে।
এটা আসে না, এটা আসবে 1-2 মাস 1.5 মাসের মধ্যে। হ্যাঁ, অনেক সাইজ অনেক বড় হয়ে গেছে।
এই বকনাগুলোর দাম কেমন চাচ্ছেন আপনি?
এগুলোর দাম চাওয়া হচ্ছে 70,000 টাকা।
70,000 টাকা। এগুলোর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এগুলো মায়ের রেকর্ড ছিল 20-22 লিটার।
20-22 লিটার। এই যে আপনি 20-22 লিটার দুধের রেকর্ড বললেন, এটা কি এর মায়ের প্রথম বিয়ে, মানে প্রথম বিয়ের দুধের রেকর্ড ছিল কি দ্বিতীয় বিয়ের রেকর্ড ছিল?
না, এরপর না, এগুলো দ্বিতীয় তৃতীয় বেনে ছিল রেকর্ড।
এই যে বাচ্চাটা দেখতেছি, এটা মানে প্রথম বিয়ের বাচ্চা না দ্বিতীয় বিয়ের বাচ্চা?
এটা দ্বিতীয় বেনের বাচ্চা বকনাটা।
দ্বিতীয় বিয়ের বাচ্চা।
তো এটা কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
65 থেকে 70 দাম পড়বে।
65-70 হলে বিক্রি করবেন। আচ্ছা, আমাদের সামনে এখন যে বাচ্চাটা আছে এটা কি জাতের বাচ্চা?
এটা জার্সি,
জার্সি জাতের বাচ্চা। এগুলো কত পার্সেন্টেজ যাচ্ছে?
এগুলো 80%।
80% আছে। তো এগুলোর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
হ্যাঁ, এ 17-18 দুধ রেকর্ড ছিল।
এর থেকে প্রথম বিয়ে আপনি কি পরিমাণ দুধ?
এগুলো প্রথম বিয়ের 12-13 দুধ আসবে।
এর দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম 50,000 টাকা, এটা 50 করে দেওয়া যাবে।
50,000 টাকা হলে আপনি এগুলো দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, পাশে আর একটা লাল দেখ, এটাও জার্সি জাতের না?
এটা জার্সি, এটাও জার্সি। এটা বয়স হচ্ছে 14 মাস।
এটার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এর মায়ের রেকর্ড ছিল ভালো, এর মায়ের দুধের রেকর্ডটা মোটামুটি 18-20 লিটার ছিল।
প্রথম বিয়ে নেই
না, প্রথম বিয়ের না, এগুলো দ্বিতীয়। প্রথম বিয়ে হয়তো মূলত খুব কম গরুরই 20 লিটার দুধ হয়, খুব কম গরু। যে মুখে যত গল্পই করুক, মুখে যত গল্পই যেই করুক, যে প্রথম বিয়ে 24, 25, 22 দুধ খুব কম গরু, এগুলো শতকরা দুইটা হয় 24, 25, 22।
দুধের জন্য
প্রথম বিয়ে সাধারণত 17, 18, 15 থেকে 18, 20-এর মধ্যেই থাকে দুধ।
প্রথম বিয়ে নেই।
তা 20-এর সর্বোচ্চ খুবই ভালো জাতের, ভালো মানের হতে হবে, ওইগুলো 20 প্রথম বিয়ে হবে, না হলে 15, 16, 17 এর মধ্যে দুধ হবে।
এই যে আপনি ভালো জাত ভালো মানের কথা বললেন, তো নতুন খামারিরা এটা কেমনে বুঝবে কোনটা ভালো জাত কোনটা ভালো মানের গরু?
আসলে সমস্যাটা তো ওইখানেই, নতুন খামারিরা গরু না চেনার কারণে তারা আজকে প্রতারণার শিকার হচ্ছে। তারা গরু না চেনার কারণে গাভী দেখে হয়তো করস গাভী, সাহিয়াল করস গাভী বলে দিচ্ছে ফিজিয়ান, বলে দিচ্ছে যে এটা, হ্যাঁ হ্যাঁ বলতেছে এটা ফিজিয়ান, পরে নিজের তো আসলে ফিজিয়ানের দুধ তো আর সাহিয়াল করাছে কি করাছে দুধ হবে না।
তারা অসাধু লোকের হাতে পড়ে প্রতারণার শিকার হচ্ছে,
ওই জায়গায় হয়তো প্রত্যেকটা গরু 5-7 লিটার দুধে মার খা যাচ্ছে।
এই কারণেই তারা প্রতারণার শিকার হচ্ছে।
এই কারণেই মানে বেশি তাদের হয়তো আমরা মনে করি যে তারা মার খাচ্ছে বেশি।
এখন যে সামনে যে বকনাটা আছে এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম 65,000 টাকা।
65,000 টাকা হলে আপনি এগুলো দিতে পারবেন।
হ্যাঁ, 60 থেকে 65-এর মধ্যে বিক্রি হবে এগুলো।
তো প্রথম দিন এর থেকে কি পরিমাণ দুধ আশা করতেছেন?
14-15 দুধ আশা করা যায় এগুলো।
14-15 লিটার। আচ্ছা, পাশে আর একটা দেখতেছি, এটা কি জাতের বকনা?
এটা ইয়া ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বকনা। এটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স হয়েছে 10 মাস।
এর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এর মায়ের 17-18 লিটার দুধের রেকর্ড ছিল। এটা প্রথম বিয়ানে 14-15 দুধ আসবে, বাচ্চাটা অনেক মানে ভালো আছে।
প্রথম দিন এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এর দাম 45 করে দেওয়া যাবে, 45।
45,000 টাকা হলে আপনি এগুলো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে দেওয়া যাবে। আরে ছোটোগুলো সব 9 মাস 10 মাস বয়স এগুলো।
এগুলো কি এখন দুধ ছাড়ছে নাকি এখনো?
হ্যাঁ হ্যাঁ, দুধ মোটামুটি দুধের খাচ্ছে এখন, আর এগুলো ছাড়ছি।
এই যে আপনার খামার এখন সামনে যে বকনাটা আছে এটা জার্সি জাতের বকনা, এটার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এটা এটা জার্সি, জার্সি। এর মায়ের রেকর্ড ছিল 17-18 লিটার।
17-18 লিটার। এর থেকে প্রথম বিয়ানে আপনি
প্রথম বেড়ে 13-14 দুধ আসবে আশা করা যায় সবগুলোর। এর বয়স হচ্ছে 10 মাস, দাম পড়বে এগুলো 40,000 টাকা।
40,000 টাকা হলে আপনি এগুলো দিতে পারবেন।
হ্যাঁ, 40 হলে দেওয়া যাবে।
আচ্ছা, পাশে আমরা আরো কিছু বকনা দেখতেছি,
এটা ফিজিয়ান, এইটা ফিজিয়ান জার্সির করস আছে, বাচ্চাটা মানে অনেক ভালো আছে, ফিজিয়ান জার্সির করস।
এগুলোর বয়স কতদিন হয়েছে?
এর বয়স 10 মাস হয়েছে।
এগুলোর দুধের পরিমাণ কেমন হতে পারে
এগুলো দুধের পরিমাণ ভালো হবে বাচ্চাগুলোর, 1500 দুধ আসবে প্রথম বিয়ানে।
প্রথম বিয়ানে? এগুলোর দাম এখন কেমন চাচ্ছেন আপনি?
এগুলোর দাম 40,000 টাকা পড়বে এগুলো।
আর পাশে যেটা আছে
এটা এটা জার্সি, এটা জার্সিটা অনেক উন্নত মানের জার্সি, এটা 90% পার্সেন্ট আছে।
এটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স 10 মাস পার হয়েছে।
তো এটার দাম কেমন পড়তে পারবে?
এগুলো 40 দাম পড়বে, এগুলো সব 40 করে পড়বে আবার আছে।